হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমি সর্বানী আজ আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি গল্প নিয়ে। লেখক শিবরাম চক্রবর্তী লেখা একটি ছোট গল্প, ছারপোকার মার। ছারপোকা আমি মারিনি, মারতেও পারিনি। মারতে মারতে হাতে ব্যথা হয়ে যায়, কিন্তু মেরে ওদের শেষ করা যায় না। তাছাড়া মারলে এমন গন্ধ ছাড়ে, বিচ্ছিরি। শহীদ হয়ে ওরা কীর্তির সৌরভ ছড়ায় এমন, আমার কীর্তি আর ওদের সৌরভ, যাতে আমাদের উভয় পক্ষকেই ঘায়েল হতে হয়। প্রাণ দিয়ে ওরা আমাদের নাক মলে দিয়ে যায়, যা নাকি কানমোলার চেয়েও খারাপ। এ কারণেই আমি ছারপোকা কখনো মারিনি। আমার হচ্ছে সহাবস্থান। ছারপোকাদের নিয়ে আমি ঘর করি, আত্মীয় স্বজনের মতোই একসঙ্গে বাস করি তাদের নিয়ে। আমার বিছানায় হাজার হাজার ছারপোকা, লাখো লাখও হতে পারে, এমনকি কোটি কোটি হলেও আমি কিছু অবাক হব না। কিন্তু তারা আমায় কিছু বলে না, আমি তাদেরও মারিনি, তারাও আমায় কামড়ায় না। অহিংস নীতি, গান্ধীবাদের উজ্জ্বল আবাদ আমার বিছানায়। আমি করেছি কি, একটা কম্বল বিছিয়ে দিয়েছি আমার বিছানায়। কম্বলের ঝুল চৌকির আধখানা পায়া অবধি গড়িয়েছে। চৌকির ফাঁকে ফোঁকরে তো ওদের অবস্থান। আমার গায়ে এসে পড়তে হলে তাদের কম্বলের এবড়ো খেবড়ো পথ ভেঙে আসতে হবে, আসতে হবে পশমের জঙ্গল ভেদ করে। কিন্তু সেই উপশমের ওপর নির্ভর না করেও আমি আর একটা কৌশল করেছি। চৌকির চারিদিকে কম্বলের ঝুল বরাবর ফিনাইলের এক পোচ লাগিয়ে দিয়েছি। রোজ রাত্রি শোবার আগে নিপুণ তুলির দক্ষতায় একবার করে লাগাই। তাই দিয়ে কম্বলের তলার দিকটা যেন কেমন চটচটে হয়ে গেছে। হোক গে, তাতে আমার চড়বার কোনো কারণ নেই। ফিনাইলের গন্ধ আমার ধারণা মানুষের গায়ের চেয়েও জোরালো। সেই গন্ধের আড়ালে আমি গায়েব। আমার গন্ধ তারা টেরও পায় না। চৌকির ওপরে যে আমি, তা তারা টেরও পায় না। তাদের মধ্যে যারা ভাস্কো দা গামা বা কলাম্বাস গোছের, তারা হয়তো চৌকির তলা থেকে বেরোয় আমায় আবিষ্কারের উদ্দেশ্যে, কিন্তু ফিনাইলের বেড়া অবধি এসে ঠেকে যায় নিঘাত। এগুতে আর পারে না তারা। তাদের নাকে লাগে, তারপর আরও এগুলে পায়ে লাগে। ফিনাইলের কাদায় তাদের পা এঁটে বসে যায়, চলৎ শক্তিহীন হয়ে পড়ে। শেষ পর্যন্ত চটচটে কম্বলের সঙ্গে তাদের চটাচটি হয়ে যায় নিশ্চয়ই। বিশ্ব সংসারের উপর বীতশ্রদ্ধ হয়ে, তিতবিরক্ত হয়ে তারা ওইখানেই জবরজং হয়ে পড়ে থাকে। বছরের পর বছর আমার রক্ত না খেয়ে কী করে যে তারা বেঁচে আছে, তাই আমার কাছে এক বিস্ময়। সেই রহস্যের আমি কিনারা পাইনি এখনও। যাকে উপসী ছারপোকা বলে, আমার মনে হয় সেরকমই কিছু একটা হয়েছে তাদের।
তা থাক, তারা সুখে থাক, বেঁচে থাক, তাদের আমি ভালোবাসি। তারাই আমাকে একবার যা বাঁচিয়ে দিয়েছিল। সকালে সবে খুর নিয়ে বসেছি, আমার বন্ধু বদ্রীনাথ হন্তদন্ত হয়ে হাজির। পালাও পালাও, করছো কি বলতে বলতে আসি। পালাবো কেন, দাঁড়ি কামাচ্ছি যে। আরে হরে কেষ্টদা আসছে, এসে উঠবে এখানে, এ তোমার বাসায়। সে জানায় এখানেই আস্তানা গাড়বে। সস্তা না? দাড়ি কামাতে কামাতে বলি, আরে সস্তা নয় অত। গতবার যখন কলকাতায় এসেছিল উঠেছিল আমার ওখানে, যাবার সময় বলে গেছে আবার এলে তোর বাসাতেই উঠবো, আর তোকে যদি বাসায় না পাই তো উঠবো গিয়ে শিবুর কাছেই। বলে সে একটু দম নেয়। তারপরে ইঞ্জিনের মতো হাঁপ ছাড়ে একখানা। আজ সকালে আমার এক টিটিআই বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে দেখি কিনা হরেকৃষ্ণদা ব্যাগ হাতে নামছে ট্রেন থেকে। বটে, ডেকেই আমি পালিয়ে এসেছি যাতে হরেকৃষ্ণদা বাসায় গিয়ে তোমায় না পায়। হ্যাঁ, চলে এলাম তোমার কাছে, দিতে এলাম খবরটা। আমাকে যদি না পাই তো শটান তোমার এখানে এসে। আরে আমার এখানে উঠবে কেন সে? আমি তাকে আশ্বস্ত করি। একখানা মাত্র ছোট্ট চৌকি আমার, দেখছো তো, এর মধ্যে আমার সঙ্গে গুঁতো গুঁতো করতে যাবে কেন? তার কিসের অভাব? 200 বিঘে তার ধানের জমি, 10টা আম বাগান, কাঁড়ি কাঁড়ি টাকা। সে কলকাতার যে কোনো নামকরা ভালো হোটেলেই উঠতে পারে। এক নম্বরের কঞ্জুস। গতবার আমার মেসে উঠেছিল, গেস্ট চার্জ দিয়ে ফতুর হয়ে গেছি। 3 মাস নড়বার নামটি ছিল না। যাবার সময় সর্বশান্ত করে গেল আমায়। কীরকম? আমার শখের জিনিসগুলি নিয়ে গেল সব। ড্রেসিং টেবিলটা নিল, ডেক চেয়ারটাও, ব্র্যাকেট, তার উপর অ্যালার্ম টাইম পিসটাও অবধি। বললে এসব জিনিস পাড়া গায়ের লোক চোখেও দেখেনি এখনো। শেষটায় আমার টুথব্রাশটা ধরে টানাটানি। সে কি, একজনের ব্রাশ আরেকজন ব্যবহার করে নাকি? বললে জুতোর কালি দেওয়া যাবে এই দিয়ে। এমনকি আলমারিটা ধরেও টানছিল বইপত্র সমেত, কিন্তু বড্ড ভারী বলে আর পেরে উঠল না। বলেছে পরের খেপে এসে মোটের সাহায্যে নিয়ে যাবে। মোটের ওপর আলমারিটা তোমার বেঁচে গেছে, মোটের ওপরেও চাপেনি। আমি পালাই, এক্ষুনি হরেকৃষ্ণটা ব্যাগ হাতে এসে পড়বে। সে ব্যগ্র হয়ে ওঠে। বাড়ি যাবে এক্ষুনি? বসো, চা খাও। বাড়ি আজ সারাদিন নয়, খুব গভীর রাত্রে ফিরবো বাসায়। আমি ভাই এখন যাই। হরেকৃষ্ণদার ভয়ে বাসাতেই ফিরবে না আজ? সারাদিন থাকবে কোথায় শুনি? আমি জিজ্ঞাসা করি। হরেকেষ্ট হরেকেষ্ট কেষ্ট কেষ্ট হরে হরে করে রাস্তায় ঘুরে বেড়াবো বলে সে আর দাঁড়ায় না। দাঁড়ি কামিয়ে মুখ হাত ধুতে না ধুতেই হরেকৃষ্ণদা হাজির। আসুন আসুন হরেকৃষ্ণদা, আমি অভ্যর্থনা করি তাকে। আমার কি ভাগ্যি যে আজ আপনার পায়ের ধুলো পড়ল। বদ্রীনাথকে বাসায় পেলাম না, তাই তোর কাছে চলে এলাম, ব্যাগ নামিয়ে তিনি বললেন। আসবেন বই কি, হাজার বার আসবেন। আপনি হলেন হরেকেষ্টদা, আমাদের গাঁয়ের মাথা। আমরা কি আপনার পর?
তা নয়, তবে বদ্রীনাথ ছেলেটি ভালো, তার ওখানেই উঠি। আমাকে পেলে সে ভারী খুশি হয়। আমি কি অখুশি? বসুন, চা খান, চা আনাই, জিলিপি, সিঙাড়া, কচুরি, কি খাবেন বলুন তো? যা ইচ্ছে হয় আন। চাটা খেয়ে চান করে দুটো ভাত খেয়ে বেরোবো একটু। কলকাতায় এসেছি, এবার তোর এখানেই থাকবো ভাবছি। বদ্রীনাথকে পেলুম না যখন। তা থাকুন না যতদিন খুশি। দাঁড়ান, চাটাই আনাই। উমা, এ কি, বাক্সের চাবিটা কোথায় খুঁজে পাচ্ছি না তো। চাবিটা কোথায়? ভাঙতে হবে দেখছি বাক্সটাকে। চাবিওয়ালা কোথায় পাই এখন? ভাঙতে হবে দেখছি। না না না, ভাঙবি কেন বাক্সটা? চাবি করিয়ে নিলেই হবে। দুবেলা চাবিওয়ালা হেঁকে যায় রাস্তায়, না হলে আমায় দিয়ে দিস বরং, দেশে নিয়ে যাব। শুনে আমি হাঁ হয়ে যাই। নিজের চাবি নিজেই সরিয়ে ভালো করলাম কিনা খতিয়ে দেখি। এখন ক টাকা দরকার তোর বল না, দিচ্ছি না হয়। গোটা পাঁচেক দাও তাহলে। 5 টাকা? ব্যাগ খুলে তিনি বললেন, 5 টাকা তো নেই রে, এ 10 টাকা নোট আছে, তাই দাও তাহলে, পরে বাক্স খুলে দেবো ধন তোমায়। হরেকেষ্টদার পয়সায় চা, কচুরি, সিঙাড়া, জিলিপি, জিভে গজা, রাজভোগ, দরবেশ বাসানো যাই বেশ মজা করে। দুপুরের আহার সেরে হরেকেষ্টদা বললেন, যাই এবার একটু বদ্রীনাথের বাসা থেকে ঘুরে আসি। সে আমাকে একটা আলমারি দেবে বলেছিল। আধুনিক ডিজাইনের আলমারিটা দেখতে খাসা, তার উপর রবি ঠাকুরের বই ঠাসা। আমাকে উপহার দিতে চেয়েছিল বদ্রীনাথ। মুটের মাথায় চাপিয়ে নিয়ে আসি গে। সেই যে বেরিয়ে গেলেন হরেকেষ্টদা, ফিরবেন সেই রাত 10টায়। হাই হাই করতে করতে এলেন। কোথায় গেছে বদ্রীনাথরা, সারা দিন দেখা নেই। বাসার লোক বললে সকালে বেরিয়েছে। রাত 10:30 অবধি অপেক্ষা করে করে এতক্ষণ বদ্রীনাথের বাসাতেই ছিলেন তাহলে? না, বাসায় থাকবো কোথায়, ওর ঘরে তো চাবি বন্ধ, কার ঘরে থাকতে দেবে? বাসার সামনে একটা চায়ের দোকানে বসে বসে এতক্ষণ কাটালাম। সেই দুপুরবেলা থেকে এতক্ষণ। শুধু শুধু কি বসতে দেয়? বসে বসে চা খেতে হলো। 300 কাপ চা খেয়েছি, খান 50-এর টোস্ট, 2.5 ডজন আমলেট, সব বদ্রীনাথের অ্যাকাউন্টে। খেয়েছি আর নজর রেখেছি বাসার দরজায় কখন সে ফেরে, কিন্তু না, এ এতক্ষণও ফিরল না। তাহলে আর কি করবেন, খেয়ে দিয়ে শুয়ে পড়ুন এবার। না, কিছু খাবো না, যা খেয়েছি তাতে অম্বল হয়ে গেছে। 300 কাপ চা বাপ জীবনে খাইনি কখনো। না, কিছু আর খাবো না, শুয়ে পড়বো শটান। মেঝে আরাম বিছানা করে দে তো। আছে তোর বাড়তি বিছানা? আমি তো বোর্ডিং ফোর্ডিং কিছুই আনিনি। বদ্রীনাথের বাসায় উঠবো ঠিক ছিল, এই মেঝে এইখানে মাদুরটা তো যা হোক কিছু একটা পেতে দে না হয়।
তুমি মেঝে শোবে? কি বলছো কি হরকেষ্টদা? অমন কথা মুখে হইল না, পাপ হবে আমার। তুমি আমার চৌকিটাতেই শো, আমি ওই কম্বলটা বিছিয়ে শোবক্ষণ মেঝেতে। বলে আমি ফিনাইল লাঞ্ছিত কম্বলটা বিছানা থেকে তুলে নিয়ে মাটিতেই বিছোই, আর চৌকিতে তোষকের ওপর ধপধপে চাদর পেড়ে হরেকেষ্টদার জন্য পরিপাটি বিছানা করে দিই। হরেকেষ্টদা শুয়ে পড়েন, আমিও আলো নিভিয়ে শুয়ে পড়ি। শুতে না শুতেই হরেকেষ্টদার নাক ডাকতে থাকে। রাত বোধ হয় 12টা হবে তখন। দারুণ একটা চটপটে আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। কি ব্যাপার, হরেকেষ্টদার নাক আর ডাকছে না? খালি মাঝে মাঝে চটাস চট চটাস চট, চটাপট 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 শুনতে পাচ্ছি কেবল। ওরে ওরে শিবু, আলোটা জ্বালতো। আলো জ্বালা যাবে না হরেকেষ্টদা, 11টার পর মেন সুইচ অফ করে দেয়। কি কামড়াচ্ছে রে, ভয়ঙ্কর কামড়াচ্ছে। দেশলাই আছে তোর? দেশলাই কোথায় পাবো দাদা, আমি কি সিগারেট খাই? তাহলে মোমবাতি? বাজারে। কি সর্বনাশ, টর্চ আছে? টর্চ? রাত দুপুরে এই টর্চার করছেন কেন হরেকেষ্টদা? চুপচাপ ঘুমোন না। ঘুমোবো কি করে রে, জ্বালিয়ে খাচ্ছে যে, বাঁ পাশটা যে জ্বলে গেল রে। বাঁ পাশে শুয়েছিলাম, পা থেকে ঘাড় পর্যন্ত জ্বলছে। পাশ ফিরে শোন। পাশ ফিরে শুবো কি রে, আরে শুতেই দিচ্ছে। উঠে বসেছি, বসতেও দিচ্ছে না, ভীষণ কামড়াচ্ছে রে। কে জানে, আমি নিষ্প্রিয় কণ্ঠে বলি, কি আবার কামড়াবে? এ তো দেখছি খুন করে ফেলবে আমায়, একদম তিষ্ঠতে দিচ্ছে না। কি পুষেছিস তুই? তুই জানিস তুই ছাড় পোকা নয় তো রে? ছাড় পোকা? অসম্ভব, আমি একদিন ধরে শুচ্ছি, আমি কি তাহলে টেরও পেতুম না? তুই একটা কুম্ভকর্ণ। না, বিছানায় আর কাজ নেই আমার, আমি বারান্দায় গিয়েই দাঁড়াই। তিনি বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ালেন। সারা রাত দাঁড়িয়ে থাকলেন ঠায়। সকালে আমি উঠে দেখলাম তিনি তো আগে থেকেই উঠেছিলেন। তিনি শুধু দেখলেন কেবল চৌকির ওপর হাজার হাজার মৃতদেহ ছারপোকার। হরেকেষ্টদার চাপে আর চটাপট চাপড়ে ছারপোকাদের ধ্বংসাবশেষ। ইস, তুই এখানে থাকিস কি করে রে? এই বিছানায় ঘুমোস কি করে? তুই একটা রাস্কেল, রাবিশ কুম্ভকর্ণ। না, এখানে আমি আর নেই, মা কালীর দিব্যি, আর কখনো এখানে আসছি না বাবা, আমার নাক্ষত। বুদ্ধিনাথের বাসাতেই আমি থাকবো, সেইখানেই চললাম। সকাল সকাল গিয়ে পাকড়াই তাকে, বলেই তিনি আর দাঁড়ালেন না, ব্যাগ হাতে বেরিয়ে পড়লেন, তার ধার দেওয়া 10 টাকার উদ্ধারের কথা বেমালুম ভুলে গিয়ে।